চন্দ্রগ্রহণ নিয়ে ইউটিউবে কিন্তু প্রচন্ড কিছু মানে প্রচন্ড আলোচনা চলছে, আলোচনা হবে। আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই দেখবেন একটার পর একটা। আমি কিন্তু একটু অন্য আঙ্গিকে বলছি, গল্প করার মতো এটা করলে ওটা ভালো হবে, ওটা করলে অত ভালো হবে, রাত দিন বলে বলে আপনাদের ক্লান্ত করতে চাইছি না। তাতে আপনারা কতটুকু ভালো হয়েছেন আপনারাই জানেন, বিভিন্ন চ্যানেলে যেভাবে ফলাও করে বলা হয় তাতে। আজকে কিন্তু বলছি একটু অন্য আঙ্গিকে। খারাপ লাগে একটা জায়গাতে যে প্লিজ ভিউয়ার্সরা কিছু মনে করবেন না, যে আমি কিন্তু এর আগে বেশ কিছু প্রোগ্রামে এবং ফেসবুকের বিভিন্ন প্রোগ্রামে বলেছিলাম যে কি কি পরিস্থিতি হতে পারে। এর আগে যেমন নির্বাচনী ফলাফলগুলো বিশ্লেষণ করে পুঙ্খানুপুঙ্খ বলেছিলাম এবং মিলে গেছিল, ঠিক সেই রকম ভাবে বলেছিলাম যে প্রাকৃতিক দুর্যোগ বা আদার্স বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক ঘটনা কিভাবে ঘটবে সেগুলো কিন্তু ইতিমধ্যে ফলতে শুরু করেছে, যা প্রমাণ ফেসবুক এবং ইউটিউব দিচ্ছে আপনাদের। কিন্তু দুঃখের বিষয়, আপনাদের কাছ থেকে প্রত্যুত্তরে একটা ধন্যবাদ পর্যন্ত পাওয়া হয় না, কেউ রিমার্কস করে লেখেন না যে আপনার কথাগুলো এখানে মিলেছে। আমি চাই না আমার কথাগুলো, এই দুর্বিষহ কথাগুলো মিলুক, আমি নেগেটিভ কথা বলতে চাই না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি সাবধান করার জন্য আপনাদের। সাবধান করার ক্ষেত্রে বারবার বলছি এই কারণে, বুঝতে পারবেন না আপনার যে কি পরিস্থিতির মধ্যে চলেছেন। এই চন্দ্রগ্রহণটা আর পাঁচটা চন্দ্রগ্রহণের মতো নয়, এর আঙ্গিক, এর যে প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। প্রচন্ড আর্থিক দুঃখ কষ্টের মধ্যে মানুষ পড়তে চলেছে, খেটে খাওয়া মানুষের ব্যবসা বাণিজ্য বন্ধ হতে চলেছে, যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করেন তাদের উপরে খাড়া নেমে আসছে। মেলে কিনা কিছুদিনের মধ্যে সেটা আপনারাই প্রমাণ করে দেবেন আমার ইউটিউবটাকে সামনে রেখে। আমি চাই না এগুলো মিলুক, কারণ মিলবে না আমার কথাটা হান্ড্রেড পার্সেন্ট থাউজেন্ড পার্সেন্ট, যদি আপনারা ঈশ্বরের প্রতি প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, সরলতা থাকে, ভক্তি থাকে মা বাবার উপরে, এবং আপনার কর্মগুণ ভালো থাকে। আমি এখন যেগুলো বলছি সেই কথাগুলো একটু বুঝে নেবেন। ভারতবর্ষ অবশ্য অন্যান্য যে সমস্ত দেশগুলোতে ডাইরেক্ট মানে পূর্ণাঙ্গভাবে চন্দ্রগ্রহণ হচ্ছে, আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে আরম্ভ করে মেক্সিকো, আমেরিকার দক্ষিণ দিকে অবস্থান আরম্ভ করে আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের অংশের উপর দিয়ে যেটা অংশটা পূর্ণ চন্দ্রগ্রাস গ্রহণ দেখা যাবে, আমি সেগুলোর উপর তো বিশেষ প্রভাব পড়বে। ভারতবর্ষের মতো যেখানে যেখানে অদৃশ্য সেখানেও ভালো প্রভাব পড়বে। পনেরোই মে থেকে আঠেরোই অক্টোবরের মধ্যে শুধু বদলের পরিবেশ পাবেন। সংবিধান পাল্টাতে পারে বিভিন্ন দেশে, রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যেতে পারে, নিয়ম নীতি পাল্টাতে পারে বিভিন্ন কোম্পানির। সংবিধান এবং নানা কোম্পানির নিয়ম নীতির এই পরিবর্তন আমরা আকছাড় দেখতে পাবো। বেশ কিছু নেতারা একে অপরকে জেলবন্দি বা প্রাণনাশের কারণ হতে পারে। আমি শুধু ভারতবর্ষের কথা বলছি না, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশের কথা এখানে বলছি। ভারতবর্ষ অন্যান্য দেশের থেকে ভালো থাকবে, আধ্যাত্মিক দেশ, তার প্রমাণ আমরা কিন্তু অ্যাস্ট্রোলজির মাধ্যমে এই বিচার করতে গেলেও পাচ্ছি যে দেখবেন যে অনেক দেশের থেকে কিন্তু ভারত, তার আঁচ অবশ্যই লাগবে, আগুনের আঁচ লাগবে, কিন্তু তুলনা পাতে ভালো থাকবে। ইরাক, ইরান সহ যে সমস্ত দেশগুলো পেট্রোলিয়াম পণ্য বিভিন্ন দেশে সরবরাহ করে, তারা সরবরাহ ওটা অনেকটাই বন্ধ করে দেবে। ফলে অযাচিতভাবে প্রচুর দাম বাড়বে জিনিসপত্রের। বিশ্ব রাজনীতি কিন্তু ভেঙে পড়বে। সুমাত্রা থেকে শ্রীলঙ্কা হয়ে থাইল্যান্ড থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় প্রচন্ড সুনামি হতে পারে এবং ভূমিকম্প হতে পারে। এগুলো হতে পারে কানাডাতে হতে পারে, আর্জেন্টিনা হতে পারে, আমেরিকা দক্ষিণে মেক্সিকো আছে ওখানে হতে পারে, জাপানে হতে পারে। ভারতবর্ষ বাইরে যাবে না, ভারতবর্ষের পূর্ব দিক, ভারতবর্ষের দিল্লির কিছু অংশ এর আওতায় আসতেই পারে। এবং প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা প্রভৃতি জায়গায়, যা আগে কখনো ভাবা যায়নি এত বৃষ্টি হতে পারে। উনত্রিশে মার্চের পর চোদ্দই মের মধ্যে বিভিন্ন পশুর কিন্তু মৃত্যু আমরা দেখতে পাবো। বন্য পশুর মৃত্যু হতে পারে বিভিন্ন জায়গা থেকে। ছোট শিশুরা কিন্তু অসুস্থ হতে পারে, দুগ্ধপোষ্য শিশু যারা, তারা কিন্তু প্রচন্ড পরে অসুস্থ হতে পারে। অসুস্থ হতে পারে তাদের মায়েরা, আর অসুস্থ হতে পারেন সাধারণ মানুষ পেটের রোগে, হজম হয়নি। ভাবতে পারবেন না যে এই রোগটাও এত প্রগাঢ় হতে পারে এবং প্রচন্ড লোককে ভোগাতে পারে। শুধু তাই নয়, একই সঙ্গে এরপরেও সেটা হচ্ছে যে জ্বর আসতে পারে। এই পেটের রোগ, জ্বর এর কারণ কিন্তু বের করাটা খুব মুশকিল হয়ে যাবে। অতএব এর থেকে কিন্তু সাবধান থাকতে হবে। কৃষিজ পণ্যের ক্ষতি হবে, কারণ স্বাভাবিক যদি প্রাকৃতিক দুর্যোগ এরকম ভাবে হয়, স্বাভাবিকভাবে কিন্তু এগুলো হবে, কৃষিজ পণ্যের ক্ষতি হবে। কোথাও প্রচন্ড গরম হবে, তা কোথাও প্রচন্ড ঠান্ডা প্রবেশনের সংযোগে। রাষ্ট্রের বিভিন্ন নীতি প্রয়োগ এবং বিভিন্ন মতগত আদর্শের পরিপন্থী হওয়ায় বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ হবে এবং পরিস্থিতি খুব খারাপ হবে। যেমন ভারতবর্ষের মণিপুরের কথা বলতে পারি, পশ্চিমবঙ্গ সামান্য সামান্য হতেই পারে, ভারতবর্ষে আরো কিছু পশ্চিম ভারতের কিছু অংশে এগুলো দেখা দেবে। অবশ্যই একটা দেশ একটা দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য, অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য এক ধরনের বকলমের যুদ্ধ চালিয়ে যাবে। বিশ্ব বাণিজ্যে দেখা যাবে নতুন নতুন সমঝোতা হচ্ছে, আর নিজের স্বার্থে সেই সমঝোতাগুলোকে দূর করে দিয়ে নিজেদের পথে আবার হাঁটবে। ফলে পৃথিবী জুড়ে ব্যবসায়িক মন্দা দেখা যাবে। আর্থিক মন্দার সঙ্গে সঙ্গে শেয়ার বাজারে ধস নামবে, তিরিশ থেকে সত্তর ভাগ ডাউন চলবে শেয়ার বাজার। কিছু কোম্পানি বন্ধ হতে পারে, এমনকি দেড় হাজার দু হাজার টাকার বা আটশো টাকা সাতশো টাকার শেয়ার দু তিন টাকায় নেমে আসতে পারে, এরকমটি দেখা যাচ্ছে। ফলে বেশ কিছু দেশ দেউলিয়া হওয়ার মতো অবস্থায় হবে। কিছু ব্যাংকের শেয়ার কেনাটা যেমন খুব লাভদায়ক হবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তাদের শেয়ার কেনাটা লস হবে এবং আচমকায় স্টক মার্কেটে ধস নামবে। ভারতের আদানির শেয়ার কেনার পর কিন্তু আপনারা দশ বার এবছর অন্ততপক্ষে পাবেন। আঠারোই অক্টোবর থেকে ছয়ই জুন দু হাজার ছাব্বিশ এই সময়কালে বলছি, প্রাকৃতিক অর্থনৈতিক শাসনতান্ত্রিক রদবদল ঘটবে বিভিন্ন ক্ষেত্রে। কোনো প্রাইভেট ব্যাংকের গাফিলতি ধরা পড়বে এবং চক্রান্ত ধরা পড়বে। ভারত সহ বিভিন্ন দেশে এক দারুণ জিনিস দেখা যেতে পারে যা অভূতপূর্ব। বিচারালয়ের ব্যক্তিরা, উচ্চপদস্থ কর্মচারীরা বিচারপতিও হতে পারেন, কেলেঙ্কারির দায়ে জেল বা জেল খাটবেন, শাস্তিপ্রাপ্ত হতে পারেন এবং এক্ষেত্রে বিচারকরা বলতে থাকতে পারেন। পাঁচশো থেকে এক হাজার কোটি টাকার কেলেঙ্কারিতে পর্যন্ত তারা জড়িয়ে পড়তে পারেন। প্রচুর বজ্রপাত হবে এবং এই বজ্রপাতের ফলে প্রচুর মানুষের মৃত্যুর আশঙ্কা আছে। দু একজন নেতা বা বিদগ্ধ জনে কিন্তু প্রাণনাশ হতে পারে। এই অবস্থায় আমি আগেও আপনাদের বলেছি, আমি যে আর্থিক প্যাকেজের কথা বলেছি, বিজ্ঞাপন করতে বলছেন আপনাদের, আর্থিক প্যাকেজ এর আগেও আপনাদের বলেছি কিরকম হয়, কিন্তু নিতে বলেনি। আজকে কিন্তু অনুরোধ করব, পারলে নেবেন।
এবং মহামারী বা রোগের প্রাদুর্ভাব থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমাদের কাছ থেকে নিতে পারেন। ডাক্তারি সাহায্য তো অবশ্যই নেবেন, বা নিজেরাও ভালো থাকার জন্য সব রকম ব্যবস্থা প্রথম থেকে নেবেন। ভালো থাকবেন। এই চন্দ্রগ্রহণটাকে কোনো রকমে কাটান। পরবর্তী দিনগুলো যতদিন যাবে চন্দ্রগ্রহণের পরে দেখবেন আরো বেশি জটিল হয়ে যাচ্ছে। ভালো থাকবেন। ভয় পাচ্ছে খুব আর্থিক পরিস্থিতি এবং মানুষের মানুষের সম্পর্ক নিয়েও। জয়।